তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এই গোলাকাটা আইসের সাথে আমি আজ বড় ধরনের prank করতে চলেছি। তোমরা দেখতে থাকো, অবশ্যই লাস্ট বেলা মজা পাবা। যখনই কোনো চ্যালেঞ্জ কমপ্লিট করতে যাই এই গলাকাটা বহুত খুব ডিস্টার্ব করে, তাই আজ ঠিক করেছি ওকে আজ আমি ডিস্টার্ব করব। দেখি কি করে শালি। এটা আমার এককালীন শালি ছিল, অবশ্যই আর নেই, সে এখন বহুত শালি হয়েছে। তাই আমাকে দেখে আমার সাথে এখন ইটিং টিটিং করতেছে, কিন্তু আমি ওটা পারবো না, আমার ওটা নেই, মানে আমি এক কথায় 2 নম্বর। যাই হোক, আমার একটা প্রেমিকা ছিল, সে আমাকে অনেক বড় ধোকা দিয়েছে, তার জন্য আমি ওটাকে খ্যাচন কু করে দিয়েছি। মানে বুঝতেই পারছো কোনটাকে আমি খ্যাচন কু করেছি, তোমাদেরকে ভালো করে বোঝানোর দরকার নেই। তবে দেখো গেম প্লেটা মজা করো, খুব ভালো লাগবে। তার সাথে prank করতে এত মজা লাগে আমার। দেখি শালি আমাকে কতদূর জ্বালায়। এরপর আমি খুব আজ মানে কি বলবো প্রচণ্ড রেগে গিয়েছিলাম, মন বলেছে মোবাইলটা এক্ষুনি ভেঙে ফেলি, কিন্তু মোবাইলটা ভেঙে গেলে আবার কবে কিনবো। দেখো তাকে আমি কতবার যে ঘুরপাক খাওয়ানো, এরপর ওকে নিচে নিয়ে যাবো, নিচে নিচে ঘরে ওকে দৌড়াবো, দেখি কতদূর কি করে। সিঁড়িতে নাম না না, ও নামবে না, ও আমার দিকেই আসবে। এর একটা আবার খারাপ দিক আছে, যদি ঘরে দুয়ের খোলা থাকে ওখানে ঢুকে পড়ে, আবার যদি গেট লেগে যায় সেটা আর ঢুকতে পারে না। অবশ্যই দেখো এখানে ঢুকেছিল। এই পেটটা আবার খুব শয়তান। রান আসছে, হ্যাঁ আসছে। তো এই পেটটা লাস্টে বেলায় নিয়ে গিয়ে ওর সাথে মোলাকাত করে দেয়। ভাই গতি কই, গতি তো নাই, এত স্লো হলে হয়, এখন দৌড়ে আয় ভাই। গেমটা অনেকটা কেটে দিয়েছি, কারণ ওকে আর খুঁজে পেয়েছিলাম না, এর জন্য। সামনে ওর সাথে দেখা হয়ে যাবে মনে হয়। হ্যাঁ যেটাই বলেছি ঠিক সেটাই, সাথে সামনে দেখা হয়ে গিয়েছে। দেখি না খুব জ্বালিয়েছে, এবার ঘরে ঢুকি। এখন কিচ্ছু খুঁজবো না, বাইরে বেরোবো, বেরোই। বেরিয়ে লাভ নেই, নাই। ও মাগো।